কান্দগুলো নষ্ট করতে পারবে না, গাছ গজিয়ে উঠবে। আসসালামু আলাইকুম, কৃষি জানালা YouTube Channel থেকে আমি mosbahar স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের বিষয় থাকছে সবচাইতে গুরুত্বপূর্ণ, আদা যারা রোপণ করছেন মাটিতে বা বস্তায়, এক বস্তায় কি পরিমাণ সার দিতে হয় এবং পাঁচশো বস্তা আদা চাষের জন্য কি পরিমাণ সার দিতে হয় সেই বিষয় নিয়ে বিস্তারিত তথ্য জানাব। সার কিন্তু সঠিক পরিমাণে যদি না দেন তাহলে কিন্তু আদার ফলনটা তেমন একটা ভালো হবে না। এজন্য বস্তায় আদা চাষের জন্য সঠিক পরিমাণের সার খুবই জরুরি। এক বস্তা আদা চাষের জন্য আপনারা বস্তা প্রতি আদা বালি প্লাস মাটি দিতে হবে পনেরো কেজি। বস্তা প্রতি আদায় গোবর দিতে হবে পাঁচ থেকে ছয় কেজি হারে। টিএসপি অথবা ডিএপি বস্তা প্রতি বিশ গ্রাম হারে প্রয়োগ করবেন এবং এমওপি সার বা পটাশ সার বা লাল সার আট থেকে দশ গ্রাম বস্তা প্রতি প্রয়োগ করতে হবে এবং জিপসাম আট থেকে দশ গ্রাম হারে বস্তা প্রতি প্রয়োগ করতে হবে। আদা চাষের ক্ষেত্রে অনুখাদ্য খুবই গুরুত্বপূর্ণ। যদি অনুখাদ্য সঠিক পরিমাণে না হয় তাহলে দেখেন একটা কান্দ প্রতি তিন থেকে পাঁচশো গ্রাম বা আড়াইশো গ্রাম পর্যন্ত অনেক সময় নাও হতে পারে। এই জন্য জিঙ্ক বা দস্তা সার আপনাদের দিতে হবে পাঁচ থেকে দশ গ্রাম এবং বোরন সার বা বোরাক্স পাঁচ থেকে দশ গ্রাম হারে প্রয়োগ করতে হবে। বস্তায় যখন আপনারা আদার বীজ রোপণ করবেন, রোপণ করার পরবর্তীতে অনেক সময় পোকামাকড় কিন্তু নষ্ট করে দেয়। সেক্ষেত্রে থ্রি জিআর ফাইভ জিআর দানাদার যখন এই কান্দটা বস্তায় রোপণ করবেন, এক চিমটি দানাদার এই কান্দর আশপাশে আপনারা প্রয়োগ করে দিবেন, তাহলে কি হবে, পোকামাকড় এই কান্দগুলো নষ্ট করতে পারবে না, সঠিকভাবে এই ধরনের গাছ গজিয়ে উঠবে। অথবা তাহলে বস্তা প্রতি পাঁচ থেকে দশ গ্রাম হারে প্রয়োগ করতে হবে। কাঠের গুঁড়া বা তুষ পাঁচশো গ্রাম থেকে বস্তা প্রতি এক কেজি হারে প্রয়োগ করতে হবে এবং ছাই প্রয়োগ করতে হবে আটশো গ্রাম থেকে এক কেজি হারে। এখন গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে, এই যে আপনারা আদা দেখতে পাচ্ছেন, এই আদাটা আসলে রোপণ করবেন কয় ইঞ্চি মাটির নিচে। আদার বস্তা প্রস্তুত করার দশ থেকে পনেরো দিন পরে এই কান্দগুলো তিন থেকে সর্বোচ্চ পাঁচ ইঞ্চি মাটির গভীরে আপনারা প্রবেশ করে দিবেন, তাহলে আদাটা সঠিকভাবে বেড়ে উঠবে। আর যদি উপরে দেন তাহলে যদি অতিরিক্ত তাপমাত্রায় পড়ে সেক্ষেত্রে আদা সঠিক পরিমাণে যদি পানি বস্তায় না দেন সেক্ষেত্রে শুকিয়ে যেতে পারে, এই জন্য নষ্টও হতে পারে। এই জন্য বেশি রৌদ্র উজ্জ্বল জায়গা না, বেশি ছায়া জায়গাতেও আদার চাষ করা ঠিক হবে না। বীজ অঙ্কুরিত আদার বীজ নিতে চান তারা কৃষি জানালার সিডস নাম্বারে যোগাযোগ করতে পারেন। Hotline zero one seven five one two eight zero seven eight one. সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং হোম ডেলিভারিতে সরবরাহ করা হচ্ছে। পাঁচশো বস্তা আদা চাষের জন্য মাটি সাত হাজার পাঁচশো কেজি প্রয়োজন এবং গোবর দুই হাজার পাঁচশো কেজি এবং ছাই পাঁচশো থেকে এক হাজার কেজি মিক্স করে আপনারা প্রয়োগ করবেন। মাটি, গোবর এবং ছাইয়ের সঙ্গে আপনারা ডিএপি বা টিএসপি সার দশ কেজি এবং এমওপি সার পাঁচ কেজি এবং জিপসাম আড়াই কেজি প্রয়োগ করতে হবে। অনুখাদ্যের মধ্যে আপনাদের জিঙ্ক দিতে হবে বা দস্তা এক কেজি, বোরন বা বোরাক্স দিতে হবে এক কেজি, ম্যাগনেসিয়াম সালফেট বা ম্যাগনেসিয়াম দিতে হবে এক কেজি পাঁচশো বস্তা আদা চাষের জন্য। থ্রি জিআর দানাদার বা ফাইভ জিআর টেন জিআর দানাদার আপনার পাঁচশো বস্তা আদা চাষের জন্য পাঁচ থেকে দশ কেজি হারে মাটির সাথে মিক্সিং করে দিতে পারেন বা এক চিমটি হারে বস্তায় আদা রোপণ করার পরবর্তীতে দেওয়ার পরে মাটি দিয়ে ঢেকে দিবেন, সেক্ষেত্রে কিন্তু পরিমাণটা কম লাগবে। হান্ড্রেড পারসেন্ট শুকনো গোবর হতে হবে, কাঁচা গোবর কখনোই আদা চাষের ক্ষেত্রে প্রয়োগ করতে করা যাবে না। কাঠের গুঁড়া বা তুষ দুই হাজার পাঁচশো কেজি প্রয়োগ করবেন। বস্তায় মাটি ভরবেন, মাটি ভরাট করার পরবর্তীতে দশ থেকে পনেরো দিন রেখে তারপরে আদার বীজ প্রয়োগ করে দিবেন। এখন দ্বিতীয় কিস্তির সার আদা চাষের ক্ষেত্রে কখন প্রয়োগ করতে হবে? পঞ্চাশ দিনের আগে যদি স্প্রে করার প্রয়োজন হয় স্প্রে করবেন, অথবা কীটনাশকের আক্রমণ দেখে আপনারা কীটনাশক প্রয়োগ করতে পারেন। তবে পঞ্চাশ থেকে ষাট দিন বয়সে দ্বিতীয় কিস্তির সার আপনাদের মাস্ট বি প্রয়োগ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো ফলন পাওয়া যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।